বন্ধুরা, আজকে আর জ্যোতিষ নয়, আজকে তোমাদের একটি কথা শোনাবো সরস্বতী পুজোর, সরস্বতী সম্বন্ধে। কারণ অনেকে দেখছি ইউটিউবে বলছে আমরা ভুল দেবীর পুজো করছি, সরস্বতী আমাদের নতুন আবিষ্কার, ইনি কোনো পুরাতন দেবী নয় যার যে বিদ্যাদান করে এবং যে মানুষের জ্ঞানদাত্রী, এরকম কোনো কিছু তেনারা নাকি পাননি। এই বিষয়ে মানুষের মনে যে ভ্রান্ত ধারণাগুলি তৈরি হচ্ছে সেই সম্পর্কে আমি দুটো চারটে কথা বলবো তোমাদের সামনে। দেখো, অতি প্রাচীনকালে আমাদের চণ্ডী বলেছে যে ত্রিধা মূর্তি, তামস তামসী মূর্তি, রজস লক্ষ্মী মূর্তি, অর্থাৎ তামসী মূর্তি মানে কালী, রজস লক্ষ্মী মূর্তি, আর সাত্ত্বিক সত্যগুণ সম্পন্ন সরস্বতী। এই তিন মূর্তির দর্শন পাওয়া যায় চণ্ডীতে। তেমনি পদ্মপুরাণও সরস্বতী সম্বন্ধে সুন্দর কথা বলেছে ব্যাসদেব। কি? ত্বাং সিদ্ধি মাতর লক্ষ্মী ত্বাং বিদ্যা ত্বাং গতি পরা ত্বাং শ্রদ্ধা ত্বাং পরা নিষ্ঠা বুদ্ধির্মেধা রতি ক্ষমা ত্বাং সিদ্ধিস্ত্বাং সদা স্বাহা ত্বাং পবিত্রমা ত্বাং মহৎ সন্ধ্যারাত্রি প্রভাভূতির্মেধা শ্রদ্ধা সরস্বতী যজ্ঞ বিদ্যা মহাবিদ্যা গুহ্য বিদ্যা চ শোভনা অমৃক্ষী যা বার্তা দণ্ডনীতিশ্চ কথ্যতে নমস্তুতে পুণ্যজলে নমো সাগরগামিনী নমস্তে পাপ নির্মুখে নমো দেবী জগৎপ্রিয়ে। সরস্বতী সম্বন্ধে এই কথা পদ্মপুরাণে বলা হয়েছে। সুতরাং সরস্বতী যে আমাদের বেদেও উল্লেখ আছে, তো কলেবর বৃদ্ধির বাহুল্যে আমি সেদিকে গেলাম না। আমি শুধু এইটুকু বলতে চাই যে বিদ্যা এবং নদীরূপা সরস্বতী এবং তামস বিনাশী সাত্ত্বিক ভাবের উদয়কারী সরস্বতী। সবথেকে বড় কথা হচ্ছে যে এই সরস্বতীকে সামবেদুক্ত গীতির দ্বারা আরাধনা আহ্বান করা হতো এবং সরস্বতী, সূর্য এদের বিশেষভাবে আহ্বান করা হতো। কেন? এরা তামসকে দূরীভূত করে, সত্যকে জাগরিত করে। তিনটে যে গুণ, তামসিক, রাজসিক এবং সাত্ত্বিক। তামসিক আসুরিক জ্ঞান বা গুণ, আর রাজসিক অর্থাৎ ক্ষত্রিয় যে জ্ঞান, যে গুণ, আর সাত্ত্বিক যা ব্রাহ্মণত্ব প্রদান করে, অর্থাৎ ব্রহ্মচৈতন্য স্বরূপ প্রদান করে, সেই হচ্ছে সাত্ত্বিক জ্ঞান সম্পন্ন। সুতরাং এই সত্যের অধিকারী বানানো হয়েছে সরস্বতীকে। আর এই সরস্বতী পূজনীয়া। এই সরস্বতীর বন্দনা আমরা মহাকবি কালিদাসের স্তোত্রমেও পাই। সুতরাং তোমরা বুঝতেই তো পারছ যে সরস্বতী আমাদের কেমন, সরস্বতী আমাদের চক্ষুদান করে, সরস্বতী আমাদের কত জীবনের মূল্যবান সামগ্রী প্রদানকারী। এই জন্য সরস্বতীকে আমরা দেবীর আসনে বসিয়ে আমরা পূজা করি বিদ্যা দানের আশায়, অর্থাৎ তিনি আমাদের বিদ্যা দান করবেন, আমরা সেই বিদ্যায় বিদ্যান্বিত হয়ে জগৎকে আলোকিত করব, সেই জন্যই আমরা করি। তোমরা এই সমস্ত ব্যক্তিদের, এরা পণ্ডিত। পণ্ডিত কি জানো? পণ্ডিত হচ্ছে যশ পণ্ডনাং ইত্যার্থে পণ্ডিত। যারা সব কিছু পণ্ড করতে পারে তারাও এক ধরনের পণ্ডিত। এরা হচ্ছে সেই দলের পণ্ডিত। অতএব সাধু সাবধান। আমি বলতাম না, কিন্তু এরা নাচতে নাচতে একেবারে নৈবেদ্যের উপরে উঠে যাচ্ছে, তো তাই আমাকে একটু বলতে হচ্ছে। ধন্যবাদ, তোমরা ভালো থাকো। আজকে আর জ্যোতিষ সম্বন্ধে কিছু বললাম না। সুখে থাকো।